চলে আসলাম নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে। আজকের এই মিনি ব্লগটা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে আমরা সকলে পিসির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি ভার্সিটিতে যাওয়ার জন্য। আর আমরা সকল বোনরা কিন্তু একসাথে মিলে শাড়ি পরেছি। তো শাড়ি পরার পর আমরা মূলত বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর ফটো সেশনটা করে নিচ্ছিলাম, যেহেতু একসাথে সবাই আছে তো যার জন্য মূলত ফটো সেশনটা করে নিচ্ছিলাম। তো এখন ফটো সেশন করে নেওয়ার পরে মূলত সিএনজিটা চলে এসেছে। এখন সিএনজিতে মূলত আমরা উঠে যাব এবং একটা সিএনজিতে আমরা কিন্তু সকলে বসে, সকলে বসার পরে কি আওয়াজ সেটা আপনারা একটু শুনে নিন। এরপর আমরা সিএনজি থেকে নেমে মূলত আমরা এখন ভার্সিটিতে চলে আসলাম। আর ভার্সিটিতে আসার পরে চারপাশে সিএনজিটা আমাদেরকে অর্ধেকের মধ্যে নেমে দিয়েছিল এবং আমরা সকলে চলে আসলাম। আসলে আমাদের খুব আনইজি ফিল হচ্ছিল, কারণ এই ফার্স্ট টাইম আমি মূলত শাড়ি পরেছিলাম আর শাড়ি পরার অনুভূতিটা খুবই বাজে ছিল। আর আমরা যেহেতু বোনরা একসাথে এসেছে, সেহেতু আমি যদি শাড়ি না পরি ওরাও নাকি পরবে না, তো একসাথে আসলাম। আর আমার মেকআপটা অনেকটাই চলে গিয়েছিল। আসার পরে দেখতে পেলাম এখানে প্রচুর মানুষ, যেহেতু ঈদের সিজন আর হচ্ছে পহেলা বৈশাখ সরকারি ছুটি, তো সকল কিছু মিলিয়ে মানুষের ব্যস্তবহুলটা ছিল অন্যরকম। এরপর আমরা এখানে সামনে যে কনসার্ট হচ্ছিল ওইখানে যাব। যাওয়ার আগে দেখতে পেলাম কঙ্কা চুলের ক্লিপ এবং শাড়ি ফিন আপ করছিল। তো ফিন আপ টিন আপ করার পরে আমাদের সাথে আবার ছোট দুই সদস্যও চলে এসেছে, এটা তো আপনারা চিনেন। এরপর আমি একটা রিলস ভিডিও করে নিলাম এবং আমার সাথে আমার চৈতিও ছিল, চৈতির সাথেও কিছুক্ষণ দুষ্টামি করলাম এবং আমাকে খুব বাজে লাগছিল, তার কারণ আমি শাড়িটা তেমন একটা সামলাতে পারছিলাম না। তো যাই হোক, এরকম করে আমরা মূলত আমাদের যে কনসার্টটা হচ্ছিল ওই কনসার্টের দিকে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পেলাম যে প্রচুর মানুষ, যে কনসার্টে মূলত যে প্রবেশ পথ যে ঢুকবো সে জায়গাটাও খুব একটা ছিল না। তারপর আমরা মোটামুটি হেঁটে হেঁটে একটু ফাঁক ফুক হয়ে মূলত আমরা ভিতরে ঢুকে পড়লাম। আর আমাদের সাথে প্রায় অনেকজন এসেছিলো, আমাদের সাথে আমাদের কাজিনরা যেহেতু এসেছিলো তাই মজাটাও কিন্তু অনেক ভালোভাবে হয়েছিল। তাই আমরা এখানে কনসার্টের এখানে বেশিক্ষণ সময় নষ্ট করি না, আমরা মূলত তাড়াতাড়ি এখানে হালকা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা মূলত বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে পড়ার পরে এখানে আমরা দেখতে পেলাম যে এখানে একটা আইটি ভবন রয়েছে। আইটি ভবনের পাশে যে ক্যান্টিনটা রয়েছে এটা মূলত আমার পিসিদের। এরপরে চৈতি আমাকে ঠিক করে দিচ্ছিল, চুল টুল ঠিক করে দিচ্ছিলো। আর এটা নিয়েও একটা ফটো সেশন হয়ে যাচ্ছিলো। আর সকলে কিন্তু প্রচুর দুষ্টামি করছিল, যেহেতু আমরা বোনরা যে একসাথে হলো ওইখানে আর দুষ্টামি হবে না এটা কখনোই কিন্তু নয়। তো এরকম করে ওরা আমার সাথে দুষ্টামি করে আমাকে মূলত চুল ঠিক করে দিচ্ছিলো, এটা নিয়েও ফটো সেশন হচ্ছিলো, আমাকে পুরো ডঙ্গি বানিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, এরকম করলাম। করার পরে আমরা মূলত এখন হালকা করে আমরা এদিক দিয়ে সামনে হেঁটে আসলাম। হেঁটে আসার পরে প্রায় বিকেল গড়াতে চলেছে, শুধু ছবি তোলা হলো। এখানে যে আমরা আজকে এত পরিমাণ ছবি তুলেছি সেটা বলার মতো নয়। যে একটা আমরা পহেলা বৈশাখে এসেছি যে ঘুরতে হবে, সে মেন্টালিটিটা মূলত কারোই ছিল না। তো এরকম করে মূলত আমরা আমাদের দিনটা কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পরে মূলত এখন কনসার্ট যেহেতু শেষ হয়েছিল, তো মানুষ এখন বাইরে বেরিয়ে যাচ্ছিল, আমরা সেই জন্য আমরাও বাইরে বেরিয়েছিলাম। এখন বাইরে বেরিয়ে যাওয়ার পর এখান থেকে মূলত মেলায় চলে যাব। আর যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আর বেশিক্ষণ এখানে ছিলাম না। আজকের এই পহেলা বৈশাখের ভিডিওটা এতটুকুই রইল এবং ভিডিওটা আসলে সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করেছি আমরা মূলত কিভাবে আমাদের এই দিনটা সেলিব্রেট করেছি।